সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। দর্শক, অরিজিনাল বইটা আমরা আপনাদেরকে জাগ্রত করে দিব এবং ইজাজত এবং অনুমতি সম্পূর্ণ লিখিত আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এরকম একটা কাগজ সঙ্গে দেওয়া হবে, যেখানে আপনার কাজ করার জন্য সম্পূর্ণ ইজাজতনামা আপনার নামের উপরে করে দেওয়া হবে। যারা আমাদের কাছ থেকে বইটি সংগ্রহ করবেন, অরিজিনাল বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। এই বইটার মধ্যে আপনারা পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, পাওয়ারফুল কাজগুলো বইটাতে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটা আপনারা নিতে পারবেন। বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা, প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটোনা থেকে সংগৃহীত। আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা কিতাবের রচনায় ছিলেন মহন্ত কোকা পণ্ডিত এবং জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। অরিজিনাল বইটা আপনারা পাবেন আমাদের কাছে নয়শো তেষট্টি ইংরেজি সাল। আপনারা যারা জাগ্রত নিজেরা করে নেবেন, বইটার মধ্যে কিন্তু কিতাব ধরার নিয়ম, গুরুমন্ত্র নিয়ম সব কিছু দেওয়া আছে, চাইলে আপনারাও জাগ্রত করে নিতে পারবেন। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা এই বইটাতে আপনারা পাবেন সর্বমোট চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। এই যেখানে দেখেন চোদ্দোশো চল্লিশ, এই যেখানে দেখেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার এই বইটার মধ্যে বিস্তারিত যে কাজগুলো রয়েছে আপনারা দেখেন, সম্পূর্ণ চার ভাষায় বিদ্যমান। এই যে সূচিপত্রগুলো দেখছেন, সূচিপত্র বাংলা ভাষা, আরবি ভাষা, ইংরেজি ভাষা এবং হিন্দি ভাষা, চার ভাষায় বিদ্যমান। এই বইটাতে আপনারা পাবেন বিভিন্ন প্রকারের কাজ, বিভিন্ন প্রকার। যারা এই বইটা নেবেন, চার কেজি ওজন এই বইটার মধ্যে আপনারা পাবেন। তান্ত্রিক সম্প্রদায়ের সমস্ত কাজ এই বইটাতে পাবেন। লেংটা লজ্জাতুন্নেছা, এটা আপনারা অবশ্যই জানেন যে লজ্জাতুন্নেছা আপনার মহন্ত কোকা পণ্ডিতের এই বইটা কিন্তু প্রাথমিক পর্যায়ে প্রাচীন কবিরাজেরা এই বই দিয়ে কাজ করে গেছে এবং যাবতীয় সমস্যার সমাধানগুলো এই বই থেকে তারা দিয়ে গেছে। আপনি চাইলে এই বইটা থেকে যে কোনো ধরনের কাজ খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন। যারা বইটি সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের দেখে শুনে আপনারা চাইলে নিতেও পারবেন। তো এখানে আপনারা চাইলে তারপরে আপনারা বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধাও আমাদের কাছে রয়েছে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।